সময়টা সংগ্রামের। লিখেছেন এম আলো। সময়টা এখন সংগ্রামের। দিনটা বারুদের গন্ধ মাখা, রৌদ্রোজ্জ্বল পৃথিবী যেন বর্ষার প্লান। দুপুর যেন হয়ে ওঠে ক্লান্ত পরিশ্রান্ত। উদ্বেল আকাশে মেঘময়গুলো হেঁটে চলে দিগন্তের পথে। চঞ্চলা মন কাঁদে মানুষের তরে। রক্তগঙ্গার পথ বেয়ে স্বাধীনতা যেন হারিয়ে যায় পরাধীনতার স্রোতে। চাঁদের রাতে খেই হারায় সদ্য অপমানের হাত থেকে নিস্তার না পাওয়া দেশপ্রেমিক। দেশদ্রোহী মহাকালের দিকে তাকিয়ে বিদ্রুপের সহিত হাসে। এ যেন তাদেরই বীজ কেনা ফসল। যেখানে সোনা ফলবার জন্য রক্ত দিয়েছে, সেখানে আজ তামার বারুদ ফলছে। গন্ধটা খুব ঝাঁঝালো, কিন্তু সময় এখন বিপরীত। রক্তের দাম সম্মানের যদি দিতেই না পারি, তাহলে চাওয়া নাই কোনো আর। বৃথা বেদনা নিয়ে আপ্লুত ভাঙা হৃদয়ে ফিরে যেতে হয় সম্মান হারানোর বেদনায়। কি যে ব্যথা বুঝবে আর কি সে? না, সময়টা আর নেই এই বঙ্গেতে।